এই দেন ভাই, ধরেন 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 ধরেন।
চাপাই গুলো বিশ খাইবো
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এই হয়তো আশি হাজার যান।
তোমার কথা থাকবে, আমার কথা থাকবে না মামা কও ধরো।
পাঁচশো লো, তোমার কথা থাকলে পাঁচশো লো।
না না, আরে দিলে তো এমনি এমনি তো পনেরো হাজার কম, এমনি তো পনেরো হাজার কম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসেন গাবতলীর হাটে আছি। মঙ্গলবারের রাত বারো নভেম্বর দু হাজার চব্বিশ। সুন্দর গরু চলে এসেছে আমাদের আকরাম ভাই। ভাই কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো, অলরেডি এটা হবে
টাকা অলরেডি বের হয়ে গেছে কি? এটা হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে তো নাকি মিস ফিল্ডিং হবে?
না? না মিস ফিল্ম হবে না, হবে হওয়া হয়ে গেছে।
দেখা যাক। বাহ,
ওনার লগে বেশি বেশ কম হয় না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এর মধ্যে খুব সুন্দর সাদা কালা। ওরে বাবারে, পিটা গরু নাকি?
চাইলো পঁচিশ, দিব ছাব্বিশ, নিব ছাব্বিশ,
ও পঁচিশ চাইছে, দিবে ছাব্বিশ।
নিব ছাব্বিশ। হ্যাঁ
কত পঁচিশ? একশো?
একশো
আরে চাইছে পঁচিশ, দিবেন ছাব্বিশ, এটা কিরকম বুঝলাম না তো। হ্যাঁ দেখি।
এক লাখ সাড়ে ছাব্বিশ, আঠাশ চাইছে, পঁচিশ দিতে দেয় না।
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ।
কত?
পঁচিশ নাকি?
আরে না, এক দুই তিন চার,
আরে চাইছেনই তো পঁচিশ নাকি?
হ্যাঁ
না না, আমরা এক রেটে গরু বেচি।
হ্যাঁ
দাম চাই চাই দাম চাইছি সাড়ে ছাব্বিশ, দশ টাকা
ও দুলা ভাই দিয়া দেন, দুলা ভাই,
সাড়ে ছাব্বিশ,
কম বলে হবে না।
ও দুলা ভাই দিয়া দেন, দুলা ভাই
সাড়ে ছাব্বিশে পঁচিশ
না, দশ টাকা কম বলে হবে না।
দেন, দুলা ভাই আমার দুলা ভাই একটা বিয়া করাই দেবো,
দিয়েছে।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুলা ভাই রেখে
আর একটা বই এনে দিয়ে দেবো।
তাহলে তো টাকাই দেওয়া লাগতেছে না।
আমার দুলা আমার দুলা ভাই আর একটা বিয়া করাই
দেন,
না না,
দেবো।
ও
না
আমরা এক রেটে গরু বেশি হবে না, হবে না।
এরম করলে হয়, এক রেটে গরু বেজে ছাব্বিশই নিব, আঠাশ চাইছিল, আঠাশ পাঁচশো।
এক রেটে।
খুশি তো?
খুশি না, লাভ হলো না। আপনি একটা কথা বলবেন, আপনার লাভ হবে, আপনার লাভ হবে।
আমার তো লাভ হইব না, এক গরুতে সাত হাজার বা শুনেন, এক গরুতে আমার
ওর ভিতরে আরেকটা, ওর ভিতরে আরেকটা গরু আছে, ওর ভিতরে।
আট হাজার টাকা বাড়তি হয়, এক গরুতে আট হাজার বাড়তি আছে,
এক দুই ভাই,
বাহ
আছে কিনা এটা কোন আপনি?
আপনাকে আমি একটা কথা বলি, হাটের দিন ছিটির হাটে যাই যেটি ধরে তাই সেটি কিনে, যাই যেটি ধরে তাই সেটি কিনে।
এ গরু আঠারো দেওয়া নিয়ে যাম, আঠারো সতেরো দেওয়া নিয়েছে, ওনার গতে নিয়েছে,
এখন আর ওই দিন চলে গেছে, এখন
বাহ,
চলে গেছে।
এখন ওই দিন রাতারাতি চলে গেছে।
এখন ধান কাটা আরম্ভ হয়েছে, এখন কি ধান কাটা আরম্ভ হয়েছে?
এখন যেদিন যাবে সেদিন দাম বাড়তে হবে।
গরু বেচবে না,
ডিসেম্বরের পর ধরেন গরু আর হাত ছোঁয়ানি যাবে না। ডিসেম্বরের পর গরু হাত ছোঁয়াই যাবে, চাপের গরু যান
চাপাই গরু এটা। খুশি তো? খুশি তো?
হ্যাঁ দেন দেন, খাবার দেন, বিসমিল্লাহ দেন, আস্তে।
থাবো দাও, এটা থাবো দাও, হ্যাঁ থাবো দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক লক্ষ ছাব্বিশ হাজার, একেবারে পিটা অন্তর ভরা গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললো। গরু কতগুলো নেবেন আজকে? টাকা পয়সা গণনার মধ্যে আছে তো, যার কারণে কথা বলে তো লাভ নেই। তো যাই হোক, পরবর্তীতে যখন গরু নিবে আমরা গরুটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো।
এই বান্ডিল না, ছাব্বিশ হাজার থাক।
এবং আসলে গরু কেনার সময় আকরাম ভাইয়ের গরু কেনা যখন একটু টানাটানি হয় এবং একটু ধস্তাধস্তি হয় তখন একটু ভালো লাগে।
এই এই লোক আবার টানাটানি বেশি করে না, ক্যাশের করে
টানাটানি না হলে কিন্তু আপনারা পছন্দ করতে চান না। হ্যাঁ, তবে আকরাম ভাইয়ের গরুর চয়েসগুলো ভালো, দেখেন।
গুনেন না
বাহ, এই পাশে আবার সারি সারি আবার আর একটা নিয়ে আলোচনা। অলরেডি টাকা গণনা শুরু হয়ে গেল।
এক কথা দিলে ভাই মামা, এক কথা দিলে দিবা, নাহলে খেসেস করবো না, কোনো দাম দেন না।
কোনটা?
ভাই ভালো আছেন?
এটা এটা ভাই, এটা এটা এক কথায় দামাদামি, নো
এটা এটা এইটা চাপাই, চাপাই। হ্যাঁ গুনেন আপনি,
মামা এক হাজার এগারো
নো দামাদামি।
গুনেন না?
এগারো এক দুই তিন চার পাঁচ
না আপনি গুনেন না, মুট গুনেন, পছন্দ হলে দেন, নাহলে বাদ দেন।
ছয় সাত আট হইছে মামা, না এগারো মামা।
চলবে না? আর চলবো না, আমার আর চলবো না। আষ্ট হাজারই, আষ্ট হাজারই মামা আপনার জন্য।
মামা
মামা আপনি কইলেন আর একটা দিলাম। দেন থাবা দেন, দেন থাবা দেন, টাকা নগদ দিয়ে দেবো।
দশ দেন, দশ
ধরেন আমি ভাবছিলাম দেবো না আর, আমি একটা না পালা যেতাম।
দেন, দেন দশ দেন মামা, দেন দেন দশ দেন, দেন দশ দেন মামা, খালি আপনার লেগা, খালি আপনার লেগা।
চলবে? এই যে না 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 দেখ আর নয়টা চলবে, শুধু আপনার জন্য আমি এক হাজার বাড়তি দিচ্ছি না। আজকে পারাপারি করুন না, না পারাপারি নয়।
না দশ দেন মামা, এটা ভালো গরু না কিনা নাই।
আরে দরকার এক হাজার করতে দেবো আন্দাজ।
দশ দেন, দশ এটা দশ ভালো।
এক হাজার টাকা খরচ আছে, এক হাজার এক হাজার খরচ আছে।
এই মামা এটা কিনা টাকাতে কম দেখেন এবার ঘুরে।
না হলো না। বাহ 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 বাহ, এবার জোড়া গরু, দুটো নিয়ে আলোচনা হবে কার?
টাইনা নিয়ে আইছে ভাই, পান্না মাল আইছে বা দিব।
যে
ও আচ্ছা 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 আচ্ছা,
তিরিশ করে পালাই গেছি, দেয় দিতেছে না। দুই লাখ তিরিশ পান্না মাল লাগা হয়, পরে এক হাজার দিয়া দেয় না।
পান্না মামু তাহলে কি বলে?
দিছ
না দিমু তো, আরে আপনারা দিব না তো কেড়ে দিমু?
না?
আপনি তো নিবেনই, দিমু তো।
এটা টান দিয়া রাখছে তো দিবা আনি লেখা কইতাছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আপনারা যদি না দিতে দিমু কেড়ে?
বাহ, জোড়া কত?
নয় দশ এগারো বারো, এক লাখ দুই লাখ বত্রিশ।
এক দুই
দুই লাখ বত্রিশ। দুটো ষাঁড় গরু পাশাপাশি দেখেন, দুই লাখ বত্রিশ মানে এক লাখ ষোলো করে, হয়তো বা এটা আবার কম হবে, এটা আবার একটু বেশি হবে, এটা হয়তো দশ আর এটা হয়তো বা
তিন চার পাঁচ ছয় সাত দশ এগারো বারো বত্রিশ।
দিছ
বাইশ।
তুমি আমার কাছ থেকে দাও না, আমার কাছ থেকে দাও মামা।
না? আট আড়ান না না তুমি এই যে আমি টাইমটা তুমি চলে নর্মালি গিরি না না আর দেবো না।
মামা ভালো, মামা মামা ভালো। তুমি আমার কাছে ছাড়ো, আমার কাছে, আমার কাছে ছাড়ো, এটি ছাড়ো।
তুমি টাক দিছো?
আচ্ছা এটি টেকা সব।
আরে
আচ্ছা ছাড়ো না মামা, তুমি মামা না, তুমি ছাড়ো।
থাবা দে, থাবা দে, থাবা দে বাবা, বাবা বাজার অবস্থা না না আমি আরে বেটা সাতশো পঞ্চাশ টাকা কিনা পড়ছে,
আচ্ছা থাবা দিব তো, তোমার দিকে আমরা তো বেশি নিবো না। আচ্ছা ছাড়ো, আচ্ছা টেকাটা ছাড়ো, টেকা। আরে না তুমি ছাড়ো মামা, তুমি ছাড়ো, টেকা ছাড়ো। তোমার কথা থাকবে, আমার কথা থাকবে না মামা, কও ধরো।
পাঁচশো লো।
না না, আরে দুটো তো এমনি এমনি তো পনেরো হাজার কম,
তোমার কথা থাকলে পাঁচশো লো।
আলহামদুলিল্লাহ।
এমনি তো পনেরো হাজার কম।
আরে তেত্রিশ,
এক লাখ জোড়া তেত্রিশ।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো।
জোড়া তেত্রিশ, দুই লাখ তেত্রিশ, এক লাখ না। বাহ, পরপর দুটো গরু হয়ে গেল মোটামুটি দুই লাখ তেত্রিশ। মোটামুটি যদি এটা ছয় মণ আর এটা ছয় মণ, না পাঁচ মণ ছয় মণ করে এগারো মণ হচ্ছে নাকি?
ওইটা ওইটা টাকা দে, এটা গুনা
এটা একশো, এটা টান টান তো
গুনা দো, গুনা দো,
আমি তো আমি তো টান দিতে
তেরো দাদা।
গুনা।
পারি না।
ওই টাকা দে, এই টাকা ভাঙতি টাকা দে, এই টাকা গুনা।
তো এরপরে এবার এটা কয় মণ আকরাম ভাই, কয় মণ করে হবে?
আগে গুনা
সামনেরটা কয় মণ ধরবেন?
ভাই, অরিজিনাল একশো পঞ্চাশ কি করে আছে বাকিটা?
এটা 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 তো বেশি আছে, এটা আছে, এটা বেশি আছে।
হ্যাঁ দূর বেশি নাই, ওইটা বেশি, ওইটা ঠিক আছে।
হ্যাঁ
এই তো চিনবেন না, এই তো মানুষ চিনতে পারবো না।
কি কয়, কি কয়, এটা তো বড় মনে হলো আমার কাছে।
এটা লম্বা দেখতে, বড় দেখতে, ওটা বেশি আছে।
হ্যাঁ এটাই বেশি আছে।
হ্যাঁ আর কি বেড়াবা বড় ওই যে এক লাখ বাইশ দিলাম, উনি দেয় না।
আরে
ডিএ টিম, ডিএ টিম দিবে না তো।
হ্যাঁ দিবে না।
এক লাখ পঁচিশের পঁচিশের নিচে নামবো না। ওইটা ওই যে তার চেয়ে তো ভালো আমার হাসিব ভাইয়ের ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দুটো কিন্তু দুই লক্ষ তেত্রিশ হাজারের সুন্দর গরু আজকে হয়ে গেল আকরাম ভাইয়ের। মাশাআল্লাহ, এবার সারি সারি মহিষ, বিশাল বিশাল। অনেকক্ষণ ধরে গরুর পরে এবার দেখা যাক মহিষ হয় কিনা। আমাদের আকরাম ভাই এবার মহিষের কাছে।
মোষ তো হইবই।
উজ্জ্বল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
মহিষ কয়টা আছে?
মোষ আছে ছয়টা।
ছয়টা, সবগুলো বড় মহিষ।
হুম, হ্যাঁ সব বড় মোষ, রাজশাহীর মোষ, রাজশাহীর মোষ, রাজশাহীর মোষ।
কোন এলাকার মহিষ এগুলো? বাহ, মোটামুটি কয় মণ করে হতে পারে এগুলো মহিষ?
ছয় মন করি।
ছয় মণ। আর বড় সবচাইতে,
আরে না কত হইছে ভাই?
হ্যাঁ
আর সবচাইতে বড় যেটা আছে?
এই এই টাকা করবি তো মোবাইল দিলে।
ভাই, ছয় মন সাড়ে ছয় মন, ছয় মন সাড়ে ছয় মন,
হ্যাঁ, ছয় সাড়ে, ওই সামনেরটা কি?
ওটি আর আট মন আছে।
ওটা আপনারটা, ওটা একটু ওটা একটু দেখায় না কি আপনার কি এটা হবে?
ভাই ভাই টাকা লোন তো ভাই।
এটা পালা মোষ জি, এটা পালতেছি।
পালা মহিষ পালতেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ পালতেছি
বাহ, এটা মানে আট মনের মতো হবে না?
জি।
বা কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত,
পালতেছেন মানে তাহলে পেলে কি বিক্রি করবেন কবে?
আট মন পার পেলে।
দেরি আছে আরো দুই এক মাস দেরি আছে জি।
ও, আরো শক্ত করে, তাহলে এখন বিক্রি হবে না।
না এখন হবে না, ভালো যদি কাস্টমার ওরকম মনে ইচ্ছা হয় তাহলে দিয়ে দেবো,
ও ভাই আমি দাম দিয়ে দেন আমারে আড়াই লাখ টাকা কইছে।
আপনি কত দিচ্ছেন?
বুঝছেন?
তা আড়াই লাখ হয়ে গেছে তো।
না অনেক দাম কম পড়ছে, মানে খরচ আছে না, বহুত খরচ বেশি পড়ছে আমার।
হ্যাঁ, আপনাদের চাওয়া কত, বেচবেন কত?
ওরে বাবা রে।
সাড়ে তিনশো।
হ্যাঁ কয় কি এই মুছলিস না, এই মুছলে বিশ কেজি লুমু আমি।
এটা ভালো, আমি বিশ কেজি এটা নেবো, এই এই মোষের বিশ কেজি নেবো।
এই মোষের কষ্ট
টাকা দিতে যান, টাকা নিতে যান না।
তাই
দামড় মোষ, এই মোষ ভালো
হ্যাঁ
দামুর
জি, দামড় মোষ আর গোস খা স্বাদ বেশি জি,
স্বাদ বেশি কোনটা? আচ্ছা দেখা যাক,
সাত বেশি, সাত বেশি,
এই
তাহলে এটাই হয়ে যাক।
সাত বেশি।
মোষ স্বাদ বেশি।
এটা দামুর মহিষ
হুম হুম।
বিশ কেজি আমি চাইছি এটা, এটা হইলে তো মোষ এটা বেচতেছি জি।
অবশ্য, তাই এটা তো বোঝাও যায় না দামুর নাকি,
এক দুই তিন চার পাঁচ।
দামড় দামড়
চেহারা মাশাআল্লাহ
ও ভাই পঁচাত্তর দেন।
না দেন ভাই, সাতাশি দিয়েন।
সুন্দর। বাহ,
না পঁচাত্তর দিয়ে ভাই।
না না সাতাশি
না না
পঁচাত্তর।
দেন, না সাতাশি দেন, না না
আপনি ওই ওই আপনি ওনার ওনার পক্ষে যেতেছেন।
দেন দেন, এই দেন ভাই, ধরেন
হ্যাঁ ওই চাপাই আনলো, চাপাই কইলো বিশ কেজি
না ভাই হবে না
ধরেন
খাইবো।
ভাই,
ধরেন ধরেন, এই হয়তো আশি হাজার যান,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না না ভাই না, ও ভাই ও ভাই আসি ভাইঙ্গা কর।
যান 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 আশি হাজার যান, হয়েছে যান,
না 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 ওই চাপাই
আসি আসি।
হয়েছে যান, আশি হাজার যান, যান আশি হাজার যান, যান।
এই কইলো বিশ কেজি দে ভালো মহিষ আমি খামু।
হ্যাঁ
বিশ কেজি নেবো, আমি নেবো
হ্যাঁ,
হ্যাঁ ব্যাপারে
বিশ কেজি,
এই কইতাছে আমি খাবো, তুই এটা নে। এই কি
আচ্ছা,
ওই জন্য দিচ্ছি।
কমু আমি যা এই কইতাছে লেন ভাই।
যান
উজ্জ্বল ভাই বলছে।
যান, ভালো
হ্যাঁ আমি কইলো আশি, আমি কইলাম আশি নিজে কারবার করেন,
হ্যাঁ,
যান, আশি হাজার যান।
আশি নিজে কারবার করেন, দুই হাজার খরচ আছে ভাই।
না না দিব না, যান, ব্যাপারে লজ্জা আছে, দিব না।
না ভাই না, আমাদের লাভ নাই ভাই, খালি আপনার বিশ বিশ কেজি গোস নিবো বলে দিলাম না, তো দিতাম না
অভাব দি দুই হাজার দুই হাজার খরচ। খুশি
হ্যাঁ
জি, না দিতাম না এই দামে।
খুশি খুশি হয়ে দিছেন তো,
হ্যাঁ
যান,
লাভ হইব।
খুশি হয়ে দিয়েছেন?
লাভ হইব আপনার, আপনার লাভ হইব, আপনার
ওই সপ্তাহে আমি গাড়ি নেই, কাস্টমার অনেক খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লাভ হইব, হবে ইনশাল্লাহ হবে।
হবে আল্লাহ যদি দেয়।
ভালো মজে এই জিনিস খাইলে আপনাকে খুঁজবো কাস্টমারে, আবার
কাস্টমার তো আমারই খুঁজে আল্লাহর রহমতে,
হ্যাঁ খোঁজে
খুঁজবো, এই
খুঁজে খুঁজে যেভাবে দেই আমায়
এক মাস জিনিসও ভালো দেয়।
আচ্ছা
পরিষ্কার পরিচ্ছন্ন, দুই নম্বরই করি না আল্লাহর রহমতে।
খুঁজতে হবে। এই মধ্যে স্বাদই আলাদা
আল্লাহ খাটনি টাকা যা দেয় ওটা আমি আলহামদুলিল্লাহ খুশি আছে।
তাই, আচ্ছা দেন, হয়েছে, আপনি খুশি?
হ্যাঁ খুশি।
দেন বিসমিল্লাহ করে খাওয়া দেন, দেন
দেন তারপর দেন।
ভালো ভরসা।
দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক লাখ আশি হাজারে সুন্দর একটা
বিসমিল্লাহ।
এক দুই
দামুর মহিষ কিন্তু আজকে হয়ে গেল, বেশ ভালোই লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা? উজ্জ্বল ভাই একটু এদিকে আসেন, ওইদিকে টাকা লেনদেন হোক।
এক দুই তিন
আমরা একটু এই যে পিছনে যে মহিষগুলো দেখছি এগুলো একটু ধারণা দিই লোকজনকে একটু।
হ্যাঁ,
এই যে এটা যেটা দেখতেছি ভাই একটু, এটা কেমন, এটা কি বড় নাকি আরো ছোট?
এটা একটা ছোট, এটা একটা ছোট, এটি বড়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এটা এক লাখ সত্তর ষাট।
ষাট ষাটে দিবেন?
হ্যাঁ, ষাট সত্তরের আমি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তাই?
এক লাখ।
আচ্ছা আচ্ছা, এরপরে পাশের এটা তো বড়, এগুলো আশি পঁচাশি, এক লাখ আশি পঁচাশি, যদি পঁচাশি আশি বলি, এগুলো এই দুটোই একই দাম?
এগুলো একটু বড়, এগুলো আশি পঁচাশি। হ্যাঁ, এক লাখ পঁচাশি আশি। হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
কেমন কয় মণ করে পাবে এগুলো?
সাড়ে ছয় মন করে পাবেন।
সাড়ে ছয় মণ হবে?
হ্যাঁ, সাড়ে ছয় মন, হ্যাঁ সাড়ে ছয় মন পাবেন, সাড়ে ছয় মন পাবেন, সাড়ে ছয় মন পাবেন।
সাড়ে ছয় মণ? বাহ, ভালো কথা বলছো তো, অনেক বড় মহিষ তো মনে হচ্ছে। আচ্ছা, এগুলো তো ষাঁড় মহিষ, সাড়ে ছয় মণ করে পাবে। আর এই পাশে এটা যেটা দেখতেছি ভাই,
এটা ছয় মন, সাড়ে ছয় মন করে ধরেন।
না এটা কত নির্দিষ্ট করে?
এটা একটু কম হবে, এটা ছয় মন হইব, এটা একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ধরবেন?
এটি ধরেন এক লাখ পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটি ধরেন এক লাখ নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ নব্বই, মাশাআল্লাহ, এক লাখ নব্বই এদিকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি নব্বই, এক লাখ নব্বই। হ্যাঁ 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 হ্যাঁ।
এই কটাই আছে না? তো আপনার নাম্বার একটু বলে দেন না ভাই।
আমার নাম্বার তো আমি জানি না, আকরাম বাইরে জিগান।
আমার নাম্বার আমি জানি ভাই, আপনার নাম্বার আমি জানি, আমার নাম্বার বলি।
আকরাম ভাই বলেন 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 বলেন।
হ্যাঁ বলেন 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 বলেন, আপনার নাম্বার বলেন।
হ্যাঁ, zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five.
আল্লাহর দান, আকরাম ভাইয়ের ভাঙাচোরা দোকান।
আপনার ঠিকানা বলেন দোকানের।
এই মিরপুর এগারো মিল্লাত ক্যাম্প রোডের এই কালসি রোডে আসলে, এই যে মিরপুর জেনারেল হাসপাতাল, আর রোডের এই পূরবী হলের সামনে আসলে, মিরপুর পূরবী হলের সামনে নাম, পূরবী হলের সামনে নামলে এই রোডের এই পার আসলে ইসলামী হাসপাতাল।
মিরপুর এগারো, মিল্লাত ক্যাম্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মহিষ কবে হবে?
শুক্রবার হবে। হ্যাঁ শুক্রবার হবে, এই এগারোটা থেকে বারো পর্যন্ত থাকে সকাল থেকে।
শুক্রবারে হবে ইনশাল্লাহ। কটা থেকে কটা? সকাল থেকে ছয়টা সাতটা থেকে?
সকাল আজানের আগে যাওয়া হয় ভাই।
না মানে লোকজন পায় কটা? সাতটা থেকে ছয়টা থেকে।
হ্যাঁ ছয়টাতে আরম্ভ হয়ে যায়। হ্যাঁ
কত করে বেচবেন?
সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি না, পরিষ্কার পরিচ্ছন্ন
ঘোষণা দেন ভালো করে। সাতশো আশি নাকি আর একটু কম? হ্যাঁ
ভালো জিনিস যে, ভালো
করে সাতশো আশি।
তাই
ভালো
ভালো জিনিস যে।
তেল চর্বি সাইজ করে দিয়ে।
জিনিস, ভালো। এটা হলো চাঁপাইয়ের মহিষ। হ্যাঁ কি চাপাই আছে?
রাজশাহী, হ্যাঁ রাজশাহী চাপাই, চাপাই জি চাপাই।
হ্যাঁ না চাপাই বলছে তো, পরিষ্কার করে দিবেন।
এটা বকনা মহিষ, আর খাইতে অনেক স্বাদ হইব, এই কারণে উনি বিশ হাজার বিশ কেজি নিব।
আচ্ছা, এটা কি?
বাবা ওইটা নিস না, এটা নে, আমি নিব বিশ কেজি।
ওই জন্য এটা বেচলাম, ওই দামে না দিতাম না।
কথা বুঝছেন?
হ্যাঁ,
বাবু তুই ওটা নিস না, এটা নে, আমিও নিব বিশ কেজি।
এটা কি কাশ্মীর কাপেল হবে?
লে না, খুশবুদার,
ও তাই।
ও খুশবুদার মহিষ তো আর তো হচ্ছে না, শেষ নাকি?
<laughs> সেই খুশবুদার। হুম হ্যাঁ শেষ।
ওকে দর্শক, আমরাও বিদায় হই।
এবার বৃহস্পতিবার খোদা হাফেজ।
আপনারা উজ্জ্বল ইয়ে আমাদের এই আকরাম ভাইয়ের যদি গরু নিতে চান, মহিষের গোশত নিতে চান, চলে যাবেন নাকি?
আর আর্মি ভাইরা, আর্মি ভাইরা ঘুষ নেয় না আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর আল্লাহর দান।
শেষ করি জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।